দর্শকরা, জমে উঠেছে ধলাই নির্বাচন এবং এই ধলাই নির্বাচন জমে উঠেছে। এখন পর্যন্ত আমরা আগে যে বুলেটিনটা দিয়েছিলাম সেখানে সপ্তম রাউন্ড পর্যন্ত যে ফলাফল সেটা আপনাদেরকে জানিয়েছিলাম, কিন্তু এই মধ্যে আরও দুইটা রাউন্ড হয়ে গেছে। দশম রাউন্ডের যে ফলাফলের পর আমরা দেখতে পাচ্ছি বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাস এগিয়ে আছেন তিন হাজার চারশো আটত্রিশ ভোটে। এখানে একটা লক্ষণীয় বিষয়, নবম অষ্টম এবং নবম নবম রাউন্ডে কংগ্রেস প্রায় বিজেপির সমান সমান হয়ে গেছি হয়ে গেছিল। এখন আবার বিজেপি এগিয়ে আছে। তার এখানে নির্দল অমলেন্দু দাসও কিন্তু প্রত্যেকটি বুথে দুশো তিনশো করে ভোট পাচ্ছেন এবং এই ভোটটা বিজেপির ভোট। সুতরাং আমরা যেটা প্রথমে বলেছিলাম যে অমলেন্দু দাস বিজেপির জয়ের কাঁটা হতে পারে, এখানেও কিন্তু সেরকমই দেখা যাচ্ছে। কিন্তু বিজেপি যদি এই ধারা অব্যাহত থাকে, এখন পর্যন্ত বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাস পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার নয়শো তিরানব্বইটি ভোট, অর্থাৎ দশম রাউন্ড গণনার পর বিজেপি প্রার্থী নিহারঞ্জন দাস পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার তিনশো নয়শো তিরানব্বইটি ভোট। আর কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ পেয়েছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চান্নটি ভোট। এখন অর্থাৎ ডিফারেন্সটা হচ্ছে তিন হাজার চারশো আটত্রিশ ভোট। এটা কিন্তু এখন আরও চার রাউন্ড গণনা বাকি রয়েছে। এটা কিন্তু খুব একটা যে সাংঘাতিক কমফোর্টেবল বা সুবিধাজনক ব্যবধান এটা কিন্তু নয়। বিজেপি এখানে যথেষ্ট এই আসনে যে কিছুই ঘটতে পারে এখন দেখা যাচ্ছে। এবং আমরা বারে বারে বলেছিলাম, এবং আমি যে প্রেডিকশনগুলো করেছিলাম আগে, আমি বারে বারে বলেছিলাম যে ধলাইতে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, এবং যেদিন ভোট হয়েছিল সেই দিনও বলেছিলাম যে ধলাইয়ে ধলাইয়ে অভাবনীয় কিছু ঘটতে যাচ্ছে এবং সেটাই ঘটছে। এখানে বিজেপির নেতারা দাবি করেছিলেন যে ত্রিশ হাজার ভোটে জিতবেন, কেউ পনেরো হাজার, কেউ দশ হাজার, ত্রিশ হাজার, কিন্তু ত্রিশ হাজার তো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। বিজেপি যদি এখানে যেত, এখানে এখন যে অবস্থা, বিজেপিও জিততে পারে, কংগ্রেসও জিততে পারে, যারাই জিতুক সামান্য ব্যবধানে জয়লাভ করবে। এখানে খুব বড় ব্যবধান হওয়ার এখানে কোনো অবকাশ নেই। আর দশ রাউন্ডে দশম রাউন্ডে অমলেন্দু দাস কতটা ভোট পেয়েছেন পুরো তথ্যটা আমাদের হাতে এখনো আসে এসে পৌঁছানি, পরবর্তীতে জানাবো। কিন্তু অমলেন্দু দাস অষ্টম রাউন্ডেই প্রায় তিন হাজারের কাছাকাছি পৌঁছে গেছেন এবং অমলেন্দু দাস যদি এই রাউন্ডে কত পেয়েছেন এটা সঠিক তথ্য এখন আমাদের কাছে আসেনি। কিন্তু অমলেন্দু দাস এখন যে যে এলাকায় ভোটগুলো গণনা হচ্ছে এখানে কিন্তু অমলেন্দু দাসের প্রভাব রয়েছে এবং অমলেন্দু দাস শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ধলাইয়া বিজেপির জন্য কাল হলেন, এটা বোঝা যাচ্ছে। ভোট গণনার যে প্রবণতা এবং ফলাফলের যে প্রবণতা দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এখন হিন্দিতে একটা কথা বলে, কাটাকে টক্কর চল রা হ্যায় ধলাই মে। তো দেখা যাক পরবর্তী রাউন্ডে কি হয়, আপনারা অপেক্ষা করুন পরবর্তী রাউন্ডের জন্য। কিন্তু ধলাই লড়াইটা অনেকটাই জমে উঠলো এবং আমরা যা যা এবং বিজেপির যে সমর্থনের সমর্থনের যে ভিত্তি আছে সেটাতে একটা বড় আঘাত লেগেছে, সেটা এখন পরিষ্কার হয়ে গেছে। বহু বিজেপির বিজেপির যে গড় বলে যে জায়গাগুলো ছিল সেখানে ভোট ভোট কমেছে, কোনো ভোট এমনকি আরেক নির্দলও ভোট পাচ্ছে এখানে।
বিজেপির যে ধলাইয়ের যে ভিড়টা, সেই ভিড়টা ভিড়টা অনেকটাই দুর্বল হয়ে গেছে, যার প্রমাণ আমরা পাচ্ছি এই ভোটে এবং সাংঘাতিকভাবে বিজেপির ভোটে ধস নেমেছে। তো এটা কিন্তু প্রমাণ হচ্ছে। এখন এই রাউন্ড গণনার পর আগামী রাউন্ডগুলোতে কি হয় সেটা দেখার অপেক্ষা থাকবো। আমাদের সঙ্গে থাকবেন, চোখ রাখবেন চ্যানেলের দিকে, কি হচ্ছে না হচ্ছে দেখার জন্য। আমরা সর্বশেষ খবর আপনাদের কাছে পৌঁছে দেব। নমস্কার।